শেরপুর পৌরসভার পৌর কর্মচারী সংসদে নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদককে ফুলের শুভেচ্ছা। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ। শেরপুর পৌরসভার পৌর কর্মচারী সংসদের নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হওয়ায় মোহাম্মদ আসাদুজ্জামান আসাদকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন এসএসসি 2000 ব্যাচের বন্ধুরা। 23শে সেপ্টেম্বর সোমবার দুপুরে নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ এর অফিস রুমে ফুলের শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন 2 নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব সহ পৌর কর্মচারী সংসদের কর্মকর্তা কর্মচারীগণ। 2 নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব এ সময় শুভেচ্ছামূলক বক্তব্য রাখেন। শুভেচ্ছা শেষে কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন ও সবার পৌর কর্মচারী সংসদের সার্বিক কল্যাণে কাজ করতে আশাবাদ ব্যক্ত করেন এবং তার পক্ষ থেকেও এসএসসি 2000 ব্যাচের বন্ধুদের কৃতজ্ঞতা জানান তিনি।
ভিডিও করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিও করো। আজকে এই ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমরা আমাদের পৌর কর্মচারী সংসদের সেক্রেটারি জনাব আসাদকে, বন্ধুবর আসাদ। আমরা সবাই 2000 ব্যাচের যে বন্ধুরা আছি, সবাই মিলে তাকে ফুলের শুভেচ্ছা দিলাম এবং এই কমিটির মাধ্যমে যেন এই কর্মচারী সংসদ সবাই খুব স্বাবলম্বী হইতে পারে এবং তার যে সততার মাধ্যমে সেটা প্রমাণ হয়ে বিগত যে কমিটিগুলো ছিল, এই কমিটিগুলোর চেয়ে যেন এই কমিটিটা আমাদের অনেক সুনাম বয়ে আনে।
হ্যাঁ, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ফুলের শুভেচ্ছা জনিত মুহূর্তে 2000 ব্যাচ, মিলেনিয়াম ব্যাচ, আমাদের 2000 ব্যাচের বন্ধু বান্ধব যারা আছেন, তারা আজকে আমাকে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন। কারণ আমি শেরপুর পৌর কর্মচারী সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি এবং এই আমার সাধারণ সম্পাদক কার্যক্রম যাতে আরও ত্বরান্বিত করতে পারি, বন্ধুদের সাথে নিয়ে, বন্ধুদের পরামর্শ যাতে আরও সামনে কাজ অগ্রসর করতে পারি, এই প্রত্যাশা জানিয়ে আমি আমার কথা শেষ করি। সবাইকে ধন্যবাদ।